অল আদারের সূত্র, than any other or than all আদারের সূত্র, অল আদার। তাহলে দেন এনি আদার আর দেন অল আদারের সূত্র কি? কেউ কি বলতে পারো বাবা? কেউ বলতে পারো? আচ্ছা দেখো, প্রথমে সাবজেক্ট কি হবে বাবা? প্রথমে সাবজেক্ট প্লাস হচ্ছে হেল্পিং ভার্ব বা বি ভার্ব বা অক্সিলারি ভার্ব। তাহলে হে এটা বসলো। তারপরে কি ডিগ্রি এর কম্পারেটিভ ফর্ম, ডিগ্রি এর কি ফর্ম বাবা? কম্পারেটিভ ফর্ম, এর comparative, comparative form, comparative form. তারপরে কি বলছে? দেন এনি আদার বা দেন অল আদার। তাহলে আমরা দেন এনি আদার বা দেন অল আদার বসাই, দেন এনি আদার অর অথবা then all other, then all other. তারপরে বাকি অংশ, তারপরে কি বাবা? বাকি অংশ। আচ্ছা দেখো তো আমরা কিভাবে এই এই সূত্রটা করব। এখন দেখো আমি আগের পজিটিভ সূত্রটা লিখতেছি। দেখো, no other boy in the class class is as good as he. আচ্ছা এখন দেখো এখানে কি করতে বলছে বাবা? কম্পারেটিভ। আচ্ছা আচ্ছা তোমাদের মধ্যে কেউ একজন দাঁড়াও, তুমি দাঁড়াও বাবা প্লিজ, না প্লিজ। আচ্ছা বলো তো বাবা, এটা কোন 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 ডিগ্রি? এটা কোন ডিগ্রি? পজিটিভ, সিঙ্গুলারের পজিটিভ। কি করতে বলছে? Comparative. Sit down please. তাহলে কম্পারেটিভের সূত্র কি? এটা তো সিঙ্গুলারের পজিটিভ, তাহলে সিঙ্গুলারের কম্পারেটিভ সূত্র কি? ইয়া দাঁড়াও মাইক দাঁড়াও প্লিজ। আচ্ছা এটা সূত্র অনুযায়ী তুমি করো তো দেখি কি করবো প্রথমে বলো। এই যে সাবজেক্টটা চলে আসলো, এই যে হি, তারপরে যে is helping verb বসলো, সাবজেক্ট হেল্পিং ভার্ব। তারপরে কি বলছে? ডিগ্রি এর কম্পারেটিভ, গুডের কম্পারেটিভ কে? বেটার। এই দেখো বেটার। তারপর দেন এনি আদারও বসাইতে পারে অথবা দেন অল আদারও বসাইতে পারি। দেখো দেন এনি আদার। তারপরে কি বলছে বাবা? বাকি অংশ, বাকি অংশ কি আছে? বয় ইন the class, এই যে বয় ইন the class. তাহলে এখানে লক্ষ্য করো, প্রথমে আমরা সাবজেক্ট হেল্পিং ভার্ব বসালাম he is, তারপর ডিগ্রি এর comparative form better than any other boy in the class. Sit down please, thank you. তাহলে কম্পারেটিভ সম্পর্কে কারো কি কোনো প্রশ্ন আছে যে বুঝোনি এমন কেউ আছো? Thank you. তাহলে আমরা।